এবার আমরা আলোচনা করব আমাদের বিভিন্ন ধরনের অস্থিভঙ্গ এবং অস্থিভঙ্গের প্রাথমিক চিকিৎসা সম্পর্কে। তবে প্রথমে আমাদেরকে জানতে হবে আমাদের আসলে অস্থি ভেঙেছে কিনা, এটা আমরা কিভাবে বুঝব। হতে পারে অস্থি ভাঙেনি, আমার বেশ আঘাত পেয়েছে, এই জন্য আমাদের ব্যথা করছে। অস্থি ভঙ্গ হয়েছে কিনা এটা বোঝার বেশ কিছু উপায় আছে। আমি জাস্ট দেখে দেখে পড়ছি, তোমরা একটু বোঝার চেষ্টা করো। বলা হচ্ছে আঘাতপ্রাপ্ত অঙ্গ নড়ানোর চেষ্টা করলে খুব ব্যথা লাগে। তোমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরে দেখা যাচ্ছে পায়ে খুব ব্যথা, পায়ে আঘাত লেগেছে, পায়ে খুব ব্যথা, পা নাড়াতে গেলে তোমার খুব ব্যথা লাগবে, তখন হয়তো বা অস্থিভঙ্গ হতে পারে, এরকম একটা সম্ভাবনা থাকে। তারপরে আঘাতপ্রাপ্ত অঙ্গ একদমই নাড়াতে না পারা, মানে আঘাতপ্রাপ্ত অঙ্গ, পায়ে আঘাত লেগেছে, পা একদমই নাড়াতে পারছে না, রুগী আর পা নাড়াতেই পারছে না অ্যাক্সিডেন্টের পরে, এরকম হতে পারে। আঘাতপ্রাপ্ত স্থানে হাত দিলে খুব ব্যথা হয়, হাত দিলে খুব ব্যথা হয় অঙ্গতে। যে স্থানে বেশি ব্যথা হয় সে অঙ্গের আকার পরিবর্তিত হয়, এটা খুব ইম্পর্টেন্ট কথা। মানে অঙ্গটার আকার একটু চেঞ্জ হয়ে যায়, একটু বিকৃতি হয়, অঙ্গটা হয়তো ফুলে ওঠে অথবা একটু অন্যরকম বেঁকে যেতে পারে। কোনো অঙ্গ যদি আঘাত লাগার পর যেমন তেমনই আছে, একটু ব্যথা হচ্ছে, আমরা হয়তো নাড়াচাড়া করতে পারছি, হতে পারে যে বেশ আঘাত লেগেছে কিন্তু ভেঙে ভেঙে যায়নি। তবে যদি দেখা যায় আঘাতপ্রাপ্ত অঙ্গ একদম পরিবর্তিত হয়েছে, অন্যরকম দেখাচ্ছে, আঘাতপ্রাপ্ত অঙ্গটাকে বাঁকা দেখাচ্ছে অথবা ভাঁজ হওয়া দেখাচ্ছে অথবা বেশি ফুলে যাওয়া দেখাচ্ছে, তখন আমরা বুঝবো যে অস্থিভঙ্গ হতে পারে। তারপর দেখো রুগীর অচল অবস্থা, এই কথাগুলো খেয়াল করে দেখো, নাড়াতে না পারা এবং অচল অবস্থা একই ব্যাপার, মানে অঙ্গটাকে নাড়াতেই পারবে না রুগী আর, এরকম যদি হয় তাহলে অস্থিভঙ্গের একটা বড় সম্ভাবনা থাকে। সবশেষে বলা হচ্ছে আঘাতপ্রাপ্ত স্থান ফোলা ফোলা লাগে, তাহলে মনে রাখবে যদি আঘাত লাগার পরে রুগীটা চলাফেরা করতে পারছে কিন্তু বেশ ব্যথা হচ্ছে, তাহলে হাড় ভাঙার সম্ভাবনা কম। কিন্তু রুগী যদি আঘাত পাওয়ার পরে, অ্যাক্সিডেন্টের পরে একদমই নড়াচড়া করতে পারছে না, পা নাড়াতেই পারছে না, হাত আর নাড়াতেই পারছে না, প্রচণ্ড ব্যথা হচ্ছে, অঙ্গটা একটু বিকৃত হয়ে গেছে, তাহলে আমরা বুঝবো কিন্তু অস্থিভঙ্গ হয়েছে। এবার আমরা অস্থিভঙ্গের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। কোন বিষয়ের উপর ভিত্তি করে অস্থিভঙ্গটাকে শ্রেণীবিন্যস্ত করা হচ্ছে সেটা আগে বুঝি। লক্ষ্য করো, অস্থির অক্ষের সাথে ভাঙা স্থানের সম্পর্কের ভিত্তিতে অস্থিভঙ্গের প্রকারভেদ, অর্থাৎ অস্থিটা কোন অক্ষ বরাবর আছে আর এই ভাঙাটা, অস্থি ভাঙাটা কোন অক্ষ বরাবর আছে, এই সম্পর্কের উপর ভিত্তি করে আমরা শ্রেণীবিন্যাসটা দেখব। এবার লক্ষ্য করো, এটা হলো অস্থি, লম্বালম্বি আছে, লম্বা অক্ষ বরাবর আছে, কিন্তু এই ভাঙনটা, অস্থির যে ভাঙনটা সেটা দেখো প্রস্থ বরাবর রয়েছে। অস্থির যে ভাঙনটা বা ফাটলটা, অস্থির ভঙ্গটা প্রস্থ বরাবর রয়েছে। এ ধরনের অস্থিভঙ্গকে আমরা বলবো হলো অনুপ্রস্থ বা ট্রান্সভার্স অস্থিভঙ্গ। এ ধরনের অস্থিভঙ্গকে বলা হয় অনুপ্রস্থ বা ট্রান্সভার্স। সাধারণত কোনো অস্থির উপরে যদি বাঁকাভাবে চাপ পড়ে তখনই এরকম অনুপ্রস্থ অস্থিভঙ্গ দেখা যায় বা ট্রান্সভার্স অস্থিভঙ্গ দেখা যায়। এই ট্রান্সভার্স অস্থিভঙ্গ হলে এই জায়গাটা সমান করে ভেঙে যায় না, বরং একটু এবড়ো থেবড়ো আকারে ভেঙে যায়। অনুপ্রস্থ অস্থিভঙ্গ অনেক বেশি দেখা যায়। তারপর চলে আসি রৈখিক বা লিনিয়ার অস্থিভঙ্গ। তোমরা দেখো হাড়টা লম্ব বরাবর রয়েছে, অস্থিভঙ্গটাও হয়েছে লম্ব বরাবর।
সমান্তরালে অস্থিভঙ্গটা হয়েছে, হাড়ের অক্ষের সাথে সমান্তরালে অস্থিভঙ্গটা হয়েছে, এটাকে আমরা বলছি হচ্ছে রৈখিক বা লিনিয়ার। সাধারণত যদি কোনো হাড়ের উপরে সোজাসুজি চাপ পড়ে তখনই হচ্ছে এরকম অস্থিভঙ্গ দেখা যায়। এই অস্থিভঙ্গটা অনেক বেশি কমন। এক্ষেত্রে দুইটা হাড় যা আলাদা হয়ে যায় এমন না, হাড়ের টুকরাগুলো আলাদা হয়ে যায় না, হাড়ের মাঝখান দিয়ে এভাবে লম্বা বরাবর ভাঙন তৈরি হয়। তারপর দেখো তির্যক অস্থিভঙ্গ, যেটাকে ইংরেজিতে বলা হচ্ছে অবলিক, অবলিক অস্থিভঙ্গ। এটা হলে কেমন হবে তোমরা বুঝতেই পারছো, তেরছাভাবে হাড় ভেঙে গেছে। দেখো তির্যকভাবে হাড় ভেঙে গেছে। সাধারণত মানুষ অ্যাক্সিডেন্ট করলে, পড়ে গেলে, সিঁড়িতে পড়ে গেলে, এমনি পড়ে গেলে এ ধরনের অস্থিভঙ্গ তৈরি হয়। তির্যক অস্থিভঙ্গের ক্ষেত্রে দেখা যায় যে ভাঙার দাগটা সেটা কিন্তু তেরছাভাবে রয়েছে, একটু তির্যকভাবে রয়েছে বা তেরছাভাবে অস্থিভঙ্গটা হয়। এই অস্থিভঙ্গটা অনেক সময় কিন্তু বেশি জটিল আকার ধারণ করে, সেক্ষেত্রে দেখা যায় যে হাড়গুলো এভাবে আলাদা হয়ে যায়। তির্যক অস্থিভঙ্গের সময় অনেক সময় দেখা যায় এই হাড়গুলো ভেঙে একদম আলাদা হয়ে গেল, এই টুকরা আলাদা হয়ে গেল, এই টুকরা আলাদা হয়ে গেল। তির্যক অস্থিভঙ্গ অনেক সময় এরকম হয়, ভেঙে দুটা হাড় আলাদা হয়ে যেতে পারে এবং অনেক সময় এই হাড়গুলো মাংস ছিদ্র করে বেরিয়েও চলে আসতে পারে, মাংস ছিদ্র করে বেরিয়ে আসতে পারে। যদি কখনো তির্যক অস্থিভঙ্গের পরে দেখা যায় হাড়টা মাংস ছিদ্র করে বাইরে বেরিয়ে চলে এসছে, চামড়ার উপর থেকে হাড়ের যে মাথাটা, সুচালো মাথাটা দেখা যাচ্ছে, তখন কিন্তু সেটাকে বলা হয় উন্মুক্ত অস্থিভঙ্গ। আর যদি এই ভাঙনগুলো ভেতরের দিকেই থাকে, মাংসের ভেতরেই থাকে, তখন তাকে বলা হয় বদ্ধ অস্থিভঙ্গ। সেটা নিয়ে আমরা সামনে আলোচনা করব। আমরা জাস্ট মনে রাখবো তির্যক অস্থিভঙ্গটা এটা অনেক বেশি হয়, এটা হলে অনেক সময় কিন্তু বেশি জটিল আকার ধারণ করে, এ মাংস চামড়া কেটে হাড়গুলো বেরিয়েও চলে আসতে পারে। এবার আমরা পড়ব সর্পিল আকার অস্থিভঙ্গ। তোমরা দেখতে পাচ্ছ তির্যকের মধ্যে দেখাচ্ছে, কিন্তু ঘটনাটা আসলে তা নয়। এখানে আমি একটু বোঝানোর চেষ্টা করি। হাড় এ অক্ষ বরাবর ছিল পুরোটাই, হাড়টাকে এভাবে মোচড় দেওয়া হয়েছে, হাড়টাকে এভাবে মোচড় দেওয়া হয়েছে, হাড় তো ভেঙেছে, ভেঙে এই টুকরাটা এভাবে ঘুরে গেছে। দেখো এর নিচের মাথাগুলো দেখো, এর মাথাটা দেখো, এর মাথাটা একটু বাঁকানো, মানে হাড়টা ভেঙে একটু বেঁকে গেছে, একটা বাঁক তৈরি করেছে। এই সর্পিল শব্দের মানেই হলো সাপের মতো, স্পাইরাল শব্দের মানেই হলো সাপের মতো। মানে হাড় তো ভেঙেছে, ভেঙে হাড়টা আবার সাপ যেভাবে চক্রাকারে থাকে, এই হাড়টা ওভাবে চক্রাকারে ঘুরে গেছে। মানে তোমার যদি এরকম হচ্ছে কোনো জায়গায় হাত পা আটকে যায় অ্যাক্সিডেন্টের পরে, তখন যদি তুমি হাত পা জোর করে তুমি টেনে বের করার চেষ্টা করো, তখন এরকম সর্পিল আকার অস্থিভঙ্গ হয়। সাধারণত কোনো জায়গায় যদি হাত পা আটকে গিয়ে অনেকগুলো প্যাঁচ খায়, হয়তো কারো একটা মেশিনের মধ্যে হাত পা আটকে গেছে, তখন এরকম প্যাঁচ লেগেছে, প্যাঁচ লাগলে, এরভাবে প্যাঁচ লাগলে যে অস্থিভঙ্গটা দেখা যায় তার নামই কিন্তু হচ্ছে সর্পিল আকার বা স্পাইরাল।
সর্পিলাকার বা স্পাইরাল অস্থিভঙ্গ খুবই রেয়ার, এটা সাধারণত দেখা যায় না। তারপরে রয়েছে কি green stick. Green stick fracture, এটা কোন ধরনের অস্থিভঙ্গ লক্ষ্য করো। গ্রিন স্টিক ইংরেজি শব্দ, এর বাংলা হতে পারে কেমন? সবুজ দণ্ড, তাই না? সবুজ দণ্ড কি? গাছের ডাল। গ্রিন স্টিক দ্বারা আসলে গাছের ডাল বোঝাচ্ছে। গাছের ডাল অনেক সময় তুমি ভাঙার চেষ্টা করবে, দেখবে যে গাছের ডাল ভাঙার চেষ্টা করলে উপরের বাকলের মধ্যে সামান্য পরিমাণে একটু ফাটল দেখা যায়, খুব বেশি ভাঙে না। গাছের ডালকে আমরা যখন ভাঙার চেষ্টা করি তখন গাছের ডাল যেভাবে আসলে অসম্পূর্ণভাবে ভাঙে, বাকলের দিকে অল্প একটু ভেঙে যায়, পুরোপুরি ভাঙে না গাছের ডাল, ওরকম করে অনেক সময় অস্থিভঙ্গ হতে পারে। হাড়টা এভাবে চাপ পড়ার কারণে এই যে এই পাশে দেখো বাকলের মতো, গাছের ডালে যেমন বাকল ফেটে যায় তখন এরকম একটা প্রান্তের দিকে ফেটে গেছে, এরকম অস্থিভঙ্গকেই বলছি আমরা green stick fracture. Green stick fracture এটা সাধারণত শিশুদের হাড়ের ক্ষেত্রে দেখা যায়। তারপরে রয়েছে হচ্ছে বহুখণ্ডকিত বা কমিনিউটেড, বহুখণ্ডকিত বা কমিনিউটেড অস্থিভঙ্গ। এটা কেমন? এই ক্ষেত্রে দেখা যায় যে হাড় ভেঙে যায় এবং হাড় অনেকগুলো টুকরায় বিভক্ত হয়ে যায়। দেখো অনেকগুলো খণ্ড তৈরি হয়েছে, অনেকগুলো খণ্ড তৈরি হয়েছে বলে এটাকে আমরা বলছি বহুখণ্ডকিত বা কমিনিউটেড। যদি কোনো হাড় থাকে লম্বা বরাবর আর ভাঙনটা হয় প্রস্থ বরাবর, অনুপ্রস্থ, হাড় রয়েছে লম্ব বরাবর কিন্তু ভাঙনটাও হয়েছে লম্ব বরাবর, রৈখিক। হাড় রয়েছে লম্ব বরাবর কিন্তু ভাঙনটা হয়েছে তির্যকভাবে, তখন তির্যক অস্থিভঙ্গ। হাড়টা ভেঙে একটু বেঁকে গেছে, তখন তার নাম হলো সর্পিলাকার। হাড় এক প্রান্তে ফেটে গেছে সামান্য, এটার নাম গ্রিন স্টিক। আর দেখা যাচ্ছে যে হাড় ভেঙে অনেকগুলো টুকরায় পরিণত হয়েছে, তখন তাকে বলা হচ্ছে বহুখণ্ডকিত বা কমিনিউটেড অস্থিভঙ্গ। এবার আমরা আলোচনা করব ত্বক ও পেশির সাথে ভাঙার সম্পর্কের ভিত্তিতে অস্থিভঙ্গের প্রকারভেদ। অর্থাৎ অস্থিভঙ্গের কারণে ত্বক ও পেশির কিভাবে কেমন ক্ষতি হয় সেটা এবার আমরা জানব। আমরা আগেও এই ব্যাপারটা অল্প একটু জেনেছি। দেখো দুই পাশেই কিন্তু আমরা অস্থিভঙ্গ দেখতে পাচ্ছি, তবে এপাশে যেটা হয়েছে, হাড় ভেঙে হাড়ের যে ভাঙা টুকরা সেটা মাংস, চামড়া ইত্যাদি কেটে তাদেরকে ভেদ করে বাইরে বেরিয়ে এসছে। যদি কখনো অস্থিভঙ্গের কারণে হাড়ের ভাঙা টুকরা মাংস এবং চামড়া ভেদ করে ফেলে, ত্বক এবং পেশিকে ভেদ করে ফেলে এবং ত্বক পেশি ভেদ করে হাড়ের ভাঙা টুকরা বাইরে বেরিয়ে আসে, তখন সে অস্থিভঙ্গটাকে বলা হচ্ছে উন্মুক্ত। উন্মুক্ত কেন? কারণ হাড় ভেঙে হাড় বেরিয়ে এসছে, হাড় ভেঙে মাংস ভেদ করে হাড় বেরিয়ে এসছে, এই জন্য এটাকে বলা হচ্ছে উন্মুক্ত। আর এটা খুবই সাধারণ, তোমরা বুঝতেই পারছো, হাড় ভেঙেছে কিন্তু ত্বক ও পেশির কোনো ক্ষতি হয়নি, আশপাশে মাংস এবং চামড়ার কোনো ক্ষতি হয়নি। তাহলে আমরা এভাবে মনে রাখবো, হাড় যদি ভেঙে হাড়, চামড়া এবং মাংসের কোনো ক্ষতি না করে ক্ষত স্থানের ভেতরেই আঘাতপ্রাপ্ত স্থানেই যদি হাড়টা থাকে, হাড় যদি বাইরে বেরিয়ে না আসে, তখন তার নাম হলো বদ্ধ বা ক্লোজড ফ্র্যাকচার বা অস্থিভঙ্গ। আর যদি এরকম হয় হাড় ভেঙে হাড়ের ভাঙা টুকরাগুলো চামড়া, মাংস ইত্যাদি কেটে তাদেরকে ভেদ করে বাইরে বেরিয়ে আসে, তখন সেটাকে বলবো আমরা উন্মুক্ত বা ওপেন ফ্র্যাকচার বা উন্মুক্ত অস্থিভঙ্গ।
এই হচ্ছে ত্বক ও পেশির সাথে ভাঙার সম্পর্কের ভিত্তিতে অস্থিভঙ্গের প্রকারভেদ। অস্থিভঙ্গকে নানানভাবে শ্রেণীবিন্যস্ত করা যেতে পারে, ইতোমধ্যে আমরা সেগুলো সম্পর্কে জেনেছি। তবে চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় অস্থিভঙ্গ মোট তিন প্রকার। চিকিৎসা বিজ্ঞানে অস্থিভঙ্গকে তিন ভাগে ভাগ করা হয়। একটা অস্থিভঙ্গের নাম হচ্ছে সাধারণ অস্থিভঙ্গ, একটা যৌগিক অস্থিভঙ্গ, আর একটা হলো জটিল অস্থিভঙ্গ। এই তিন ধরনের অস্থিভঙ্গ নিয়ে আমাদের বিস্তারিত জানতে হবে, কারণ এখান থেকে আমাদের সিকিউ আসতে পারে, আমাদের উদ্দীপক আসতে পারে, বড় প্রশ্ন আসতে পারে এখান থেকে। এই তিন ধরনের অস্থিভঙ্গকে আমরা পাশাপাশি একসাথে কম্পেয়ার করে পড়ব, যাতে করে এদের মধ্যে যে লক্ষণের পার্থক্যগুলো আছে সেগুলো আমরা বুঝতে পারি, কোনটা হলে আমাদের কি কি করণীয় সেটা যেন আমরা সহজেই বুঝতে পারি। এগুলো পরীক্ষায় সাধারণত লিখতে হয়। তাহলে দেখো, অস্থিভঙ্গ তিন প্রকার। একটা হচ্ছে সাধারণ অস্থিভঙ্গ। সাধারণ অস্থিভঙ্গের ইংরেজি হলো সিম্পল ফ্র্যাকচার, এর অপর নাম হলো বদ্ধ অস্থিভঙ্গ বা ক্লোজড ফ্র্যাকচার। কি ঘটনা এটা তোমরা লক্ষ্য করো, হাড়টা এখানে ভেঙেছে, কিন্তু আশপাশের পেশির এবং ত্বকের কোনো ক্ষতি হয়নি, আশপাশের মাংসের চামড়ার কোনো ক্ষতি হয়নি, হাড় যেখানে ভেঙেছে সেখানে অবস্থান করছে, আশপাশে সেটা সরেও যায়নি। এরকম যদি অস্থিভঙ্গ হয়, অস্থি যেখানে ভেঙেছে সেখানে অস্থিটা অবস্থান করছে, আশপাশে কোথাও সরে যায়নি অথবা আশপাশের মাংস বা আশপাশের চামড়াকেও ক্ষতিগ্রস্ত করেনি, এরকম অস্থিভঙ্গকে আমরা বলবো হচ্ছে সাধারণ অস্থিভঙ্গ। যৌগিক অস্থিভঙ্গ, যার অপর নাম উন্মুক্ত অস্থিভঙ্গ, এই ব্যাপারটা কেমন? যৌগিক অস্থিভঙ্গ বা কম্পাউন্ড অস্থিভঙ্গ যেটা, সেটাতে দেখা যাচ্ছে যে একটা হাড় ভেঙেছে, হাড় ভেঙে দুই টুকরা হয়েছে, বোঝো কিন্তু অনেক টুকরা হয়েছে এরকম না, হাড় ভেঙে দুই টুকরা হয়েছে। এই দুইটা টুকরার কোনো টুকরা হয়তো সুচালো প্রান্তটা আশপাশের মাংসকে আঘাত করেছে, মাংস আশপাশের চামড়াকে ভেদ করে সে বাইরে বেরিয়ে এসছে। যদি কখনো অস্থিভঙ্গ এভাবে হয়, হাড় ভেঙে সে মাংস চামড়াকে ভেদ করে বাইরে বেরিয়ে আসে, তখনই সেটাকে বলা হয় যৌগিক অস্থিভঙ্গ বা কম্পাউন্ড ফ্র্যাকচার। তারই অপর নাম হলো উন্মুক্ত অস্থিভঙ্গ। উন্মুক্ত কেন? কারণ হাড়টা মাংস ভেদ করে বেরিয়ে এসছে, তাই এটার নাম হলো উন্মুক্ত অস্থিভঙ্গ। এবার জটিল অস্থিভঙ্গতে যাই যদি আমরা, জটিল অস্থিভঙ্গতে যেটা হবে, এখানেও হাড় ভেঙে যাবে, কিন্তু কথা হচ্ছে হাড় ভেঙে অনেকগুলা টুকরা হবে। তার মানে যৌগিকে আমরা দেখেছিলাম হাড় ভেঙে দুই টুকরা হয়েছিল, কিন্তু জটিলা হবে যেটা, হাড় ভেঙে অনেকগুলা টুকরা হবে এবং এই টুকরাগুলোর কিছু টুকরা আশপাশের মাংস চামড়া ভেদ করে বাইরে বেরিয়ে আসবে। অর্থাৎ আমরা মনে রাখবো যৌগিকের চেয়ে জটিলের মধ্যে একটাই শুধু পার্থক্য, যৌগিকে দুই টুকরা কিন্তু জটিলে অনেক টুকরা। যৌগিকে যেমন হাড়গুলো মাংস ভেদ করে বেরিয়ে আসে, আশপাশের মাসলকে ক্ষতিগ্রস্ত করে, জটিলেও তাই আশপাশের মাসলগুলো ক্ষতিগ্রস্ত হয় বেশ কিছু হাড়, যেমন এই হাড়টা মনে করো আশপাশের মাসলকে ভেদ করে বেরিয়ে আসে। এ হলো জটিল অস্থিভঙ্গ। জটিল অস্থিভঙ্গতে হাড়গুলো এক জায়গায় আটকে থাকে, এই জন্য এটাকে চাপা অস্থিভঙ্গ বলা যেতে পারে বা হচ্ছে কম্প্রেশন ফ্র্যাকচারও বলা যেতে পারে। তাহলে আমরা মনে রাখবো অস্থিভঙ্গ তিন প্রকার। সাধারণ অস্থিভঙ্গ হলে হাড় যেখানে ভাঙবে সেখানে থাকবে, যেহেতু এই হাড়গুলো মাংস ভেদ করে বেরিয়ে আসে না তাই এটার নাম বদ্ধ।
জটিল অস্থিভঙ্গতে দেখা যায় হাড় ভেঙে টুকরা হয় এবং টুকরাগুলো আশপাশের মাসলকে ভেদ করে বেরিয়ে চলে আসে। যেহেতু এরা মাসলকে ভেদ করে বেরিয়ে আসে, তাহলে আশপাশের মাসলগুলো ভেদ করে বেরিয়ে আসার কারণে এটাকে বলা হয় উন্মুক্ত অস্থিভঙ্গ। আর জটিল অস্থিভঙ্গতে এখানেও হাড় ভেঙে টুকরা টুকরা হবে, সে মাংসকে ভেদ করে বেরিয়ে আসবে, কিন্তু টুকরা একটা না, বরং একাধিক টুকরা হবে। এই হচ্ছে তিন ধরনের অস্থিভঙ্গের যে বেসিক পার্থক্য সেইটা। সাধারণ অস্থিভঙ্গ যদি হয় তখন কোন কোন লক্ষণগুলো দেখা যায় দেখো। সাধারণ অস্থিভঙ্গ হলে যে জায়গাতে আঘাত লেগেছে সেই জায়গাটা কেমন হয়, ফুলে যায় এবং সেই জায়গাতে কালশিরা পড়ে। কালশিরা পড়ে মানে সেই জায়গাটার চামড়ার নিচে অনেক রক্ত জমতে দেখা যায়, রক্ত মরে গেছে যেটাকে গ্রামের ভাষায় বলা হয়। নড়াচড়া করতে গেলে রুগী যদি নড়াচড়া করতে যায় তখন ওই আঘাতপ্রাপ্ত স্থানে সুচ ফোটানোর মতো ব্যথা হয়। মানে যে জায়গাতে আঘাত লেগেছে সেই জায়গাতে মনে হবে যে সুচ ফুটিয়ে দিচ্ছে কেউ, এরকম ব্যথা হবে। রোগী ভারী বস্তু তুলতে পারে না, রোগী ভারী বস্তু তুলতে পারে না, অনেক কষ্ট হয় এবং অঙ্গ অসাড় হয়ে যায়। অসাড় মানে হচ্ছে ওটার অনুভূতি থাকে না, অঙ্গের মধ্যে আর অনুভূতি থাকে না। হয়তো পায়ে এরকম আঘাত লেগেছে, পা ভেঙে গেছে, এখন পা ফিল করা যাচ্ছে না, পায়ে এত ব্যথা। এবং সন্ধির আকার বদল হয়, সন্ধিটার আকার বদল হয়। কোনো সন্ধিতে যদি ভাঙনটা হয় তাহলে সন্ধির যেমন শেপ ওরকম আর থাকে না, অঙ্গটার একটু বিকৃতি হয়। এই হচ্ছে সাধারণ অস্থিভঙ্গের বিভিন্ন লক্ষণ। যদি সাধারণ অস্থিভঙ্গটা হয় তাহলে আমরা এই লক্ষণগুলো সাধারণত দেখতে পাবো। এখন যৌগিক অস্থিভঙ্গ যদি হয় তাহলে কি দেখতে পাবো? আমরা ইতোমধ্যেই জানি যৌগিক অস্থিভঙ্গ যদি হয় সেক্ষেত্রে এই চামড়া ভেদ করে, মাংস ভেদ করে হাড় বেরিয়ে আসে। তাহলে অবশ্যই এটাই প্রথম লক্ষণ, অস্থিগুলো ভেঙে পেশি ত্বক ভেদ করে বাইরে বেরিয়ে আসে, এটাই সবচেয়ে বড় লক্ষণ। যৌগিক অস্থিভঙ্গ হলে যেহেতু হাড় আশপাশের মাংস চামড়াকে ভেদ করে বেরিয়ে আসে, তাই আমরা হাড়টাকে বেরিয়ে আসতে দেখব। এবং যেহেতু আশপাশের মাসল আর চামড়া ক্ষতিগ্রস্ত হয়েছে তাই প্রচুর পরিমাণে রক্তপাত হবে, রক্তপাত হবে। এখানে কিন্তু রক্তপাতের কাহিনী নাই। তোমাদের এই সিমটমগুলোকে শনাক্ত করা জানতে হবে, কারণ উদ্দীপকে সিমটম থেকে কোশ্চেন আসতে পারে। প্রচণ্ড ব্যথা হবে, রোগী অজ্ঞান হয়ে যাবে এবং যন্ত্রণাময় ক্ষত সৃষ্টি হবে। তাহলে দেখো এই দুইটা অস্থিভঙ্গের মধ্যে তুমি পার্থক্য করবে কেমনে? এখানে ফুলে যাবে, কালশিটে পড়বে, প্রচণ্ড ব্যথা হবে, শেষ। কিন্তু দেখো এখানে ফুলে যাবে, কালশিটে পড়বে, প্রচণ্ড ব্যথা হবে, এই আর তেমন কোনো হচ্ছে এখানে লক্ষণ নাই। কিন্তু আমরা যৌগিকে গিয়ে দেখব যে সেখানে ক্ষত সৃষ্টি হবে, যেহেতু চামড়া ভেদ করে হাড় বেরিয়ে আসবে তাই ক্ষত সৃষ্টি হবে, রোগীর রক্তপাত হবে এবং রোগী অনেক সময় অজ্ঞান হয়ে যেতে পারে। তাহলে এই জিনিসটাতেই তোমাকে চিনতে হবে, ক্ষত যদি সৃষ্টি হয় তাহলে যৌগিক অস্থিভঙ্গ, আর যদি ক্ষত সৃষ্টি না হয় সাধারণ অস্থিভঙ্গ। এছাড়াও যৌগিক অস্থিভঙ্গতে রক্তপাত থাকবে, সাধারণ অস্থিভঙ্গতে রক্তপাত থাকবে না।
জটিলে যদি চলে যায় তাহলে দেখা যাবে, আমরা আগে শুনেছি অস্থিগুলো ভেঙে অনেকগুলো টুকরায় পরিণত হবে, অস্থিগুলো ভেঙে অনেকগুলো টুকরায় পরিণত হবে এবং ভাঙা টুকরাগুলো পেশি চামড়া ভেদ করে বেরিয়ে আসবে, প্রচুর রক্তপাত এবং ব্যথা হবে, রোগী অজ্ঞান হয়ে যাবে, যন্ত্রণাময় ক্ষত সৃষ্টি হবে। তাহলে বোঝো এটার সাথে এটার খুব বেশি যে পার্থক্য আছে তা কিন্তু নয়। জটিল এবং যৌগিকের মধ্যে খুব বেশি পার্থক্য নাই, শুধু দেখা যাচ্ছে জটিলে অনেকগুলো টুকরা হবে, জটিলে হাড় ভেঙে অনেকগুলো টুকরা হবে, কিন্তু যৌগিকের টুকরা কম হবে, টুকরা মাত্র দুইটা হবে, এটাই পার্থক্য। বাদবাকি এই দুটার মধ্যে সব লক্ষণই কিন্তু সেম। এখন এই লক্ষণে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব কেন দিব? কারণ প্রচুর এখান থেকে সিকিউ এসছে। সিকিউ এর ভাষাটা অনেকটা এরকম হয় যে দুই বন্ধু মিলে বাইক চালাচ্ছিল, চালাতে চালাতে তাদের অ্যাক্সিডেন্ট হলো, দুইজনের অ্যাক্সিডেন্ট হলো, দুজনেই হচ্ছে মাটিতে পড়ে গেল। তারপরে কিছুক্ষণ পর দেখা গেল তারা দুজনেই পায়ে প্রচণ্ড ব্যথা পেয়েছে। একজনের দেখা যাচ্ছে পা প্রচণ্ড ব্যথা করছে, পা ফুলে গেছে, সে পায়ের উপরে ভর দিয়ে দাঁড়াতে পারছে না। আর আরেকজনের যেটা হয়েছে, পায়ে প্রচণ্ড ব্যথা, পায়ের মধ্যে ক্ষত সৃষ্টি হয়েছে, পা দিয়ে রক্তপাত হচ্ছে এবং পায়ের উপর সে ভর দিয়ে দাঁড়াতে পারছে না। তার মানে বোঝো, প্রথম বন্ধুর তাহলে এই সাধারণ অস্থিভঙ্গ হয়েছে, আর দ্বিতীয় যে বন্ধু তার কিন্তু এই যৌগিক অস্থিভঙ্গ হয়েছে, কারণ ক্ষত সৃষ্টির কথা বলছে। আর যদি জটিল অস্থিভঙ্গের কথা তারা বোঝাতে চায় উদ্দীপকে, তাহলে এভাবে বলবে যে কারো ক্ষত সৃষ্টি হয়েছে, তার প্রচণ্ড ব্যথা হচ্ছে, সে অঙ্গের উপর ভর দিয়ে দাঁড়াতে পারছে না এবং সে অঙ্গটার বিকৃতি হয়েছে, সে অঙ্গটার অনেকগুলো যেহেতু টুকরা হয়ে গেছে অঙ্গটা বিকৃত হয়ে যাবে, অঙ্গটার বিকৃতি হয়েছে এবং সে অজ্ঞানও হয়ে যেতে পারে। মানে বেশি যদি তোমাকে সিভিয়ার লক্ষণগুলোর বোঝানোর চেষ্টা করে তাহলে জটিলে চলে যাবে। তবে জটিলটাকে যৌগিকের থেকে আলাদা করা খুবই কঠিন। আমার মনে হয় যে বেশিরভাগ ক্ষেত্রে সিকিউ যেটা এসছে সাধারণ আর যৌগিকের পার্থক্য থেকেই এসছে। যদি এভাবে মেনশন করে দেয় যে হাড় ভেঙে অনেকগুলো টুকরা হয়েছে, ছোট ছোট টুকরা হয়ে গেছে হাড়, তখন অবশ্যই জটিল। কিন্তু অন্য যেই পার্থক্যগুলো লক্ষণগুলো আছে যৌগিকের মতোই জটিলে। লক্ষণগুলো ভালো করে চেনো, যেন হচ্ছে সিকিউ আসলে আমরা উত্তর দিতে পারি। এখন সাধারণ অস্থিভঙ্গ হলে করণীয় কি কি? করণীয় অবশ্যই ডাক্তারের, তোমার কিছু করার নাই। যেটা আমরা করতে পারি বড়জোর প্রাথমিক চিকিৎসা দিতে পারি। আমাদের কোনো বন্ধু বান্ধব বা পাড়া প্রতিবেশী বা রাস্তাঘাটে অপরিচিত কেউ যদি অ্যাক্সিডেন্ট করে, আমাদের প্রাথমিক চিকিৎসা দেওয়াটাই আমাদের দায়িত্ব। সঙ্গে সঙ্গে তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। হাড় তো খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। কি কি প্রাথমিক চিকিৎসা দেওয়া যেতে পারে এই সাধারণে এবং যৌগিকে, সেগুলো আমরা একটু পড়ি। অস্থি ভঙ্গের মাত্রা এবং স্থান চিহ্নিত করতে হবে, কোন জায়গায় হাড়টা ভেঙেছে সেটাকে খুঁজে বের করতে হবে এবং সেই অঙ্গটা নাড়াচাড়া একদমই বন্ধ করতে হবে। যে অঙ্গটা ভেঙে গেছে, যে অঙ্গের হাড় ভেঙে গেছে, সেটা নাড়াচাড়া একদমই বন্ধ করতে হবে। সাধারণত যেটা হয়, ভাঙাচোরা হলে কবিরাজরা বা গ্রামের যে বয়স্ক মানুষেরা, মুরব্বীরা এসে তারা টিপার চেষ্টা করে, শুধু টিপে টিপে তারা হাড়গুলো যেখানে ভেঙেছে সঠিক জায়গায় বসানোর চেষ্টা করে আন্দাজের উপরে। এটা প্রচণ্ড একটা ভুল প্র্যাকটিস, এটা করলে রোগীর অনেক ক্ষতি হয়, এটা অবশ্যই করা যাবে না। কোনো কবিরাজ, কোনো গ্রামের মুরব্বীদের এই ভাঙা হাত পা টিপাটিপি করতে দেওয়া যাবে না, এটা অনেক ক্ষতিকর। নড়াচড়া একদমই বন্ধ করতে হবে। ক্ষত যদি থাকে সেটা পরিষ্কার করতে হবে এবং টাইট জামা খুলে দিতে হবে।
রক্ত চলাচল নিশ্চিত করতে টাইট জামা, টাইট বেল্ট, টাইট যদি কোনো গয়না থাকে, জুতা যদি পায়ে পরা থাকে, এগুলো খুলে দিতে হবে যাতে করে রক্ত চলাচলটা বাড়ে। অস্থিভঙ্গের স্থানে বাঁশ বা কাঠের খণ্ড বেঁধে দিতে হবে। মানে এই ব্যাপারটা একটু আমি বোঝাই দেই। হাতের কোনো হাড় ভেঙে গেছে, হাতের মনে করো এই জায়গাতে হাড়টা ভেঙে গেছে, এখন তুমি হাত যদি নাড়াচাড়া করো, এই ভাঙা স্থানটা, ক্ষত স্থানটা আরও বেশি ক্ষতিগ্রস্ত অবস্থায় চলে যাবে, আরও বেশি ক্ষতিগ্রস্ত হবে। এজন্য যেটা করতে হবে, একটা লম্বা কাঠের টুকরা অথবা বাঁশের টুকরা দিয়ে পুরো হাতটা বেঁধে দিতে হবে, খুব আলতো করে বেঁধে দিতে হবে। উদ্দেশ্য হচ্ছে হাতটা যেন এরকম নড়াচড়া না করে, এরকম যেন নড়াচড়া না করে, এটাই উদ্দেশ্য। সাপ কামড়ালেও কিন্তু সেম কাজ করতে হয়। সাপ কামড়ালে অনেকে চিন্তা করে যে বিষটা উপরে উঠে যাবে, শরীরের সব দিকে ছড়াই যাবে, পায়ে সাপ কামড়াচ্ছে তাহলে পায়ে এখন টাইট করে দড়ি দিয়ে বেঁধে দেই। না, এটা করা যাবে না। সাপ কামড়ালেও যেটা করতে হবে, ওই পায়ে একটা লম্বা বাঁশ বা কাঠ দিয়ে বেঁধে হালকা করে বেঁধে দিতে হবে, যাতে করে পাটা নড়াচড়া কম হয়। পায়ে নড়াচড়া কম হলেই তাহলেই কিন্তু বেশি লাভ হবে। পায়ের নড়াচড়া যদি বেশি হয় তখন রক্তটা দ্রুত উপরে চলে আসতে পারে। যাই হোক, টাইট করে বাঁধা কখনোই যাবে না, সেটা সাপ কামড়ানো হোক আর এই অ্যাক্সিডেন্ট হোক। তারপরে দেখো, ক্ষত স্থানে বরফ দিতে হবে। বরফ দিলে ব্যথা একটু কমে যায়, রক্ত চলাচল ওই জায়গাতে হচ্ছে একটু কম হয়, যেন ব্যথাও কম হয়। কিন্তু এত আবার বেশি বরফ দেওয়া যাবে না যে অঙ্গ অবশ হয়ে যায়। এবং ব্যথানাশক যে ট্যাবলেট রয়েছে সেটা খাওয়াতে হবে যাতে ব্যথা কমে যায়। এবং রুগীকে মানসিক সান্ত্বনা দিতে হবে, মানে রুগীকে সবসময় বোঝাতে হবে যে তেমন কোনো বড় ক্ষতি হয়নি, কিছুই হয়নি, তুমি সুস্থ হয়ে যাবে, এটা বলতে হবে। রুগী যদি মানসিকভাবে ভেঙে পড়ে তখন কিন্তু তার শরীরের অবনতিটা দ্রুত হয়। এটা গেল। এবার আমরা পড়ব হলো যৌগিক অস্থিভঙ্গ। যৌগিক অস্থিভঙ্গ যদি হয় তাহলে কি কি করণীয়? প্রথমে যেহেতু এখানে ক্ষত সৃষ্টি হয়, এখানে রক্তপাত হয়, তাই ফুটানো পানি দ্বারা ক্ষত স্থানটা ধুয়ে দিতে হবে। ক্ষত স্থান যেখান থেকে রক্তপাত হচ্ছে ধুয়ে দিতে হবে। রক্তক্ষরণ বন্ধের জন্য কাপড় দ্বারা ড্রেসিং করতে হবে। কাপড় দ্বারা ড্রেসিং করতে হবে, ড্রেসিংয়ের যদি হচ্ছে সরঞ্জাম থাকে সেগুলো দিয়ে ড্রেসিং করতে হবে যাতে করে রক্তপাতটা বন্ধ করা যায়। আঘাতপ্রাপ্ত স্থান উঁচুতে রাখা, মানে কারো যদি পা ভেঙে যায় তাহলে পাটাকে সোজা বেডের উপর না রেখে দুটা বালিশের উপরে পাটা রাখতে হবে, যাতে করে ওই পায়ের উপরে রক্তের চাপটা কমে, ক্ষতস্থান দিয়ে যেন রক্ত না বেরিয়ে যেতে পারে। বুঝতে পারছো ব্যাপারটা? যে অঙ্গ ক্ষতিগ্রস্ত হবে সেটা একটু উঁচুতে রাখতে হবে। ব্লাড প্রেশার, হৃদস্পন্দন এগুলো পরীক্ষা করে করতে হবে এবং সবশেষে ব্যথানাশক খাওয়াতে হবে। সবশেষের কথাটা বারবার লেখা হচ্ছে না, মনে রাখতে হবে, ডাক্তারের কাছে অবশ্যই নিয়ে যেতে হবে, সেটা তোমরা লিখে দিও, খুবই কমন কথা বলে আমি লিখছি না। এই হচ্ছে যৌগিক অস্থিভঙ্গ হলে করণীয় প্রাথমিক চিকিৎসা, এগুলো দেওয়া যেতে পারে। এখন জটিল অস্থিভঙ্গ হলে কি করতে হবে? জটিল অস্থিভঙ্গ হলেও এই যৌগিকে যা যা করণীয় সেগুলো জটিলের জন্য প্রযোজ্য, কাজে ওখানে নতুন করে আমাদের পড়ার কিছু নাই। আমরা জটিল অস্থিভঙ্গের জন্য প্রাথমিক চিকিৎসা নতুন করে কিছু পড়বো না, এই দুটো পড়লেই চলবে, এটা এটা সেম হবে। এই তো প্রাথমিক, জটিল এবং যৌগিক অস্থিভঙ্গ, এই ব্যাপারগুলো তোমাদের একটু মনে রাখতে হবে। এখান থেকে যদি সিকিউ আসে আশা করি উত্তর দিতে পারবে।